নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে একটি গুপ্ত দল, যারা মা বোনদের সম্মান করে না, তারেক রহমান। ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে জামায়াত, লালমনিরহাটে ডাক্তার শফিক। দেশ জুড়ে জমে উঠেছে নির্বাচনী প্রচার, শেরপুর তিন আসনে জামাত প্রার্থীর মৃত্যুতে নির্বাচন স্থগিত। বিদেশি কোম্পানির সাথে চুক্তির প্রতিবাদে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি, স্থবির চট্টগ্রাম বন্দর। আসসালামু আলাইকুম, সুশান্ত সরকার স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার জানাবো পুরো খবর। একটি গুপ্ত দল নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে, যারা মা বোনদের সম্মান করে না বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বরিশাল ও ফরিদপুরে দলের পৃথক নির্বাচনী জনসভায় তিনি এমন অভিযোগ করেন। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাওয়া ভোটের অধিকার নিয়ে একটি মহল চক্রান্ত করছে এবং বিকাশে অর্থের প্রলোভন দেখিয়ে ভোটকে প্রভাবিত করতে চাইছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। ইফতেখার রেজাকে সাথে নিয়ে ইমরুল আহসানের রিপোর্ট।
ফরিদপুর অঞ্চলের বিএনপি নেতাকর্মী আর সমর্থকদের সব স্রোত যেন বুধবার মিলেছিল রাজেন্দ্র কলেজ মাঠে। তাদের উপস্থিতিতে সমাবেশ স্থল ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। দীর্ঘদিন পর তারেক রহমানকে কাছ থেকে দেখার সুযোগ পাওয়ায় নেতাকর্মীদের ছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাস। বিশাল জনস্রোতের সামনে দাঁড়িয়ে বিএনপির চেয়ারম্যান আশ্বাস দেন, ক্ষমতায় গেলে ফরিদপুরকে সিটি কর্পোরেশন ও বিভাগ করার দাবি পূরণ করা হবে। পদ্মা ব্যারেজ নির্মাণের প্রতিশ্রুতিও দেন তিনি। তিনি বলেন, একটি দল নারীদের অপমান করে এখন মিথ্যার আশ্রয় নিচ্ছে, সেই দলের কাছে দেশের অগ্রগতি আশা করা যায় না।
এই যে গুপ্তের দল, তাদের যে দলীয় এক নেতা, প্রধান নেতা আছে, সে একটি অত্যন্ত অত্যন্ত আপত্তিকর কথা বলেছে বাংলাদেশের খেটে খাওয়া মা বোনদের বিরুদ্ধে। যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক নেতার চিন্তা বা আদর্শ হয়ে থাকে, তার দেশের খেটে খাওয়া মা বোনদের সম্পর্কে এরকম নোংরা চিন্তা হয়ে থাকে, তাদের কাছ থেকে কি আমরা ভালো কোনো কিছু আশা করতে পারি? তাদের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করতে পারি না।
বিকাশের প্রলোভন দেখিয়ে একটি দল ভোটারদের প্রভাবিত করছে মন্তব্য করে তারেক রহমান প্রশ্ন রাখেন, তারা কি শাসন উপহার দিবে জনগণকে?
প্রিয় ভাই বোনেরা, আমরা বিভিন্ন পত্র পত্রিকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর দেখছি। কি সেই খবর? এই গুপ্তদের বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে, বিশেষ করে মা বোনদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার চাইছে। অথচ আমরা দেখি অন্যদিকে তারা বলে তারা বলে সৎ মানুষের শাসন দিবে। আরে ভাই, যেখানে আপনি নিজেই অনৈতিক বিষয় দিয়ে কাজ শুরু করছেন, সেখানে আপনি কি করে আশা করেন, জনগণ কি করে আশা করবে যে আপনারা সৎ মানুষের শাসন দেবেন?
এর আগে বরিশালের বেলস পার্ক মাঠে নির্বাচনী জনসভা করেন বিএনপির চেয়ারম্যান। সেখানেও ঢল নামে লাখো মানুষের। বরিশালের বড় বড় সব উন্নয়ন বিএনপির শাসন আমলে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ধানের শীষের সরকার ফের ক্ষমতায় গেলে সেই ধারা অব্যাহত রাখা হবে। ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, দশ হাজার টাকা কৃষি ঋণ, সুদসহ মওকুফ ও বেকারদের চাকরির ব্যবস্থা সহ নতুন দেশ গড়ার পরিকল্পনা তুলে ধরেন। চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে পাওয়া ভোটের অধিকার নিয়ে একটি মহল চক্রান্ত করছে মন্তব্য করে জাল ভোট ছাপানোর অভিযোগ তোলেন বিএনপির চেয়ারম্যান।
ওই যে যারা নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে, ওই যে যাদেরকে বাংলাদেশের মানুষ গুপ্ত হিসাবে চিনে, আমরা দেখেছি কিভাবে তাদের লোকজন বিভিন্ন জায়গায় ভুয়া সিল ছাপাচ্ছে, কিভাবে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে তাদের পরিচিত যেগুলা প্রেস আছে সেখানে বলে তারা ব্যালট পেপার ছাপাচ্ছে, যেটি তারা পকেটে করে নিয়ে যাবে। প্রথমেই তো আপনারা অনৈতিক কাজ শুরু করছেন, অনৈতিক কাজ দিয়ে আপনারা মানুষের ভোটকে প্রভাবিত করতে যাচ্ছেন।
তারেক রহমান বলেন, একটি দল যারা গুপ্ত রাজনীতি করেছে সেই দল ক্ষমতায় গেলে জনগণকে নাকে দড়ি দিয়ে ঘুরাবে।
তাদের আরেক নেতা, যার বাড়ি কিনা কুমিল্লা জেলায়, সেই নেতা কিছুদিন আগে তাদের এক দলীয় সমাবেশে বলেছে তাদের কর্মীদেরকে যে বারো তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী পাঁচ বছর জনগণ আপনাদের পা ধরবে। এই কথা থেকে প্রমাণিত হয় কি তাদের মেন্টালিটি, কোন পর্যায়ের মানুষ হলে তারা জনগণকে নিয়ে এরকম তুচ্ছ তাচ্ছিল্য কথা তারা বলতে পারে। তাদেরকে উচিত শিক্ষা আপনাদেরকে দিতে হবে প্রিয় ভাই বোনেরা।
ধানের শীষে ভোট চেয়ে বিএনপির উপর ভরসা রাখার কথা বললেন তারেক রহমান। সমর্থন চাইলেন দক্ষিণাঞ্চলের মানুষের। পাশাপাশি ভোট নিয়ে যে কোনো চক্রান্তের ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানালেন তিনি। Imrul Hasan, N T V news, Barishal.
ক্ষমতায় আসলে যে কোনো কিছুর বিনিময়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে জামাত ইসলামী। সংগঠনটির আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী জনসভায় বলেন, উত্তরবঙ্গকে সবসময় অবহেলিত এবং বঞ্চিত করে রাখা হয়েছে। জামাতের নেতৃত্বে এগারো দলীয় জোট ক্ষমতায় আসলে এই অঞ্চলকে কৃষি নির্ভর শিল্পের রাজধানীতে পরিণত করা হবে। আগামী বারো ফেব্রুয়ারি জনগণ চাঁদাবাজদের লাল কার্ড দেখাবে বলেও মন্তব্য করেন তিনি। জামাল হোসেনের ক্যামেরায় আরও জানাচ্ছেন শফি মাহমুদ সাগর।
লালমনিরহাটের হাতীবান্ধায় এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় সকাল থেকে ঢল নামে কর্মী ও সমর্থকদের।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান জনসভায় অংশ নিয়ে বলেন, নির্বাচিত হলে উত্তরবঙ্গের মানুষের ভাগ্য উন্নয়নে বুড়িমারী স্থলবন্দরের আধুনিকায়ন, চার লেনের রাস্তা নির্মাণ সহ তিস্তা নদী মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে তার দল। প্রাধান্য দেওয়া হবে কৃষি নির্ভর শিল্পকে।
আমরা কথা দিচ্ছি, এই তিস্তাকে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা তিস্তাকে জীবন দিব ইনশাআল্লাহ। ওই তিস্তার কঙ্কালার মরুভূমি থাকবে না, তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাআল্লাহ। এখান থেকে হাইড্রো পাওয়ার হবে, এখানকার পানি সারা উত্তরবঙ্গকে ইনশাআল্লাহ উর্বর করে তুলবে। আর নদী ভাঙ্গনের কবলে পড়ে বছরের পর বছর হাজার হাজার পরিবারকে নিঃস্ব হতে হবে না। আমরা কথা দিচ্ছি, যে কোনো মূল্যের বিনিময়ে ইনশাআল্লাহ তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হবে।
মতলববাজ রাজনীতিবিদরা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে অভিযোগ করে জামায়াত আমির বলেন, বাংলাদেশে ধর্ম ও বর্ণের কোনো বিভেদ থাকবে না।
আমরা এই দেশে আর মাইনরিটি মেজরিটিগুলো শুনতে চাই না। অন্যান্য ধর্মের যে সমস্ত ভাই বোনেরা আছেন, আমরা ইনশাআল্লাহ বুকের চাদর দিয়ে তাদেরকে আগলে রাখবো। সবাইকে নিয়ে আমরা বাংলাদেশের বাগান সাজাবো ইনশাআল্লাহ। এদেশের মানুষ তোমাদেরকে দেখেছে ভাই, অনেক দেখেছে, এবার একটু বিশ্রামে যাও, এবার একটু আমাদেরকে সুযোগ দাও। আমরা কথা দিচ্ছি, আমরা বসন্তের কোকিল নয়, আমরা ইহজগতের বন্ধু, আর পরজগতেও আল্লাহর কাছে বলি যে আল্লাহ সেইখানেও বন্ধু বানাইয়া রাখি। আমরা গলায় গলায় ধরে থাকবো ইনশাআল্লাহ তাআলা লাজিম, আমরা কাউকে ছেড়ে যাব না।
অতীতে তিস্তা মহাপরিকল্পনার কথা বলে ক্ষমতায় আসা রাজনৈতিক দলগুলো তা বাস্তবায়নে কাজ করেনি, ফলে উত্তরবঙ্গবাসীর পানি নিয়ে সংকট কখনোই কাটেনি। এসব উল্লেখ করে জামায়াতে ইসলামীর আমির প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষমতায় আসলে জামায়াত ইসলামী সবার আগে তিস্তার ন্যায্য হিস্যা আদায় করবে।
এর আগে কুড়িগ্রামে নির্বাচনী জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, তার দল ক্ষমতায় গেলে নারীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবে।
আমরা মাদেরকে কথা দিচ্ছি, আমাদের সব কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আপনাদের আবাসস্থলে, রাস্তাঘাটে চলাচলে, কর্মস্থলে সব জায়গায় আমরা ইনশাআল্লাহ আপনাদের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা আমরা নিশ্চিত করব।
এরপর টাঙ্গাইলের জনসভায় অংশ নেবেন জামায়াতে ইসলামীর আমির। Shafi Mahmud Sagar, N T V news, Lalmonirhat.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশ জুড়ে জমে উঠেছে প্রচার প্রচারণা। জনসভা, পথসভার পাশাপাশি প্রার্থীরা ভোটারদের সঙ্গে কুশল বিনিময়ে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। শওকত করিমের ডেস্ক রিপোর্ট।
একাত্তরে অর্জিত স্বাধীনতা বাংলাদেশের অস্তিত্ব, কিন্তু একটি গোষ্ঠী একাত্তরকে পেছনে ফেলতে চায়। ঠাকুরগাঁয়ে নির্বাচনী পথসভায় বিএনপি মহাসচিব আরও অভিযোগ করেন, ধর্মকে ব্যবহার করে বিভ্রান্ত করা হচ্ছে মানুষকে।
এই জামাতে ইসলাম ইসলামের কথা বলে, কিন্তু আপনি দেখবেন আজকে অনেক মৌলানা সাহেবরা, তারা বিশেষ করে চরমোনাইয়ের মৌলানা পীর সাহেব, তিনি পরিষ্কার করে বলতেছেন জামাতে ইসলাম কোন ইসলামী দলই না। আমাদের অনেক আলেম ওলামারা তারা পরিষ্কার করে বলতেছে যে জামাত ইসলাম ইসলামের কথা বলে মানুষকে প্রতারণা করতেছে।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে এগারো দলীয় জোটের প্রার্থীদের পক্ষে জনসভায় জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অভিযোগ করেন, বিএনপি, বঙ্গভবন ও ভারতের প্যাকেজে ক্ষুণ্ণ করা হচ্ছে জামায়াতের জনপ্রিয়তা।
জামাত ইসলামীর নেতৃত্ব সংগঠনের মর্যাদা ইমেজকে ক্ষতিগ্রস্ত করার জন্য ওনারা এখন সাইবার অ্যাটাক শুরু করেছে। আমরা মনে করি বিএনপি বঙ্গভবন ইন্ডিয়ার সাথে প্যাকেজ প্রদান করে জামাত ইসলামের ইমেজ ধ্বংস করার সাইবার অ্যাটাক শুরু হয়েছে।
বগুড়া সদর ছয় আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বিভিন্ন এলাকায় প্রচারণায় অংশ নেন সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু সহ অন্যরা। সাত আসনে দাঁড়িপাল্লায় ভোট চান জামায়াত নেতাকর্মীরা। পঞ্চগড়ে গণসংযোগ, লিফলেট বিতরণ এবং পথসভা করেন এগারো দলীয় জোটের প্রার্থী সারজিস আলম। দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেন দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি রোধে। নির্বাচনী প্রচারণায় সরগরম নগর থেকে গ্রামে ব্যস্ত চট্টগ্রামের ষোলোটি আসনের বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীরা। এছাড়া নাটোর, নেত্রকোনা, জয়পুরহাট, ভালুকা সহ দেশের বিভিন্ন স্থানে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। Shaukat Karim, N T V news desk.
Bangladesh Jamaat ইসলামীর শেরপুর তিন আসনের প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামানের মৃত্যুতে ওই আসনের নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। কমিশনার আব্দুর রহমান আল মাসুদ বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী শেরপুর তিন আসনের ভোট গ্রহণ বারো ফেব্রুয়ারির পর অনুষ্ঠিত হবে।
আমাদের কাছে আমরা মনে করি নির্বাচনী পরিবেশ যথেষ্ট ভালো আছে, তুলনামূলকভাবে ভালো আছে তো অবশ্যই বলবো। তো আমরা সকল রাজনৈতিক দলের কর্মী, তাদের নেতৃত্বের নিকট এবং সংশ্লিষ্ট সকলের নিকট আমরা আবেদন জানাই যে তারাও একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনী পরিবেশ বজায় রাখার জন্য তারাও আমাদেরকে সহযোগিতা করবে।
এদিকে শেরপুর তিন আসনের জামাত ইসলামের প্রার্থী নুরুজ্জামান বাদলের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে শেরপুর জেলা শহরের পৌর ঈদগাহ মাঠে প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মীরা অংশ নেয়। সন্ধ্যায় শ্রীবর্দী সরকারি কলেজ মাঠে দ্বিতীয় নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে মঙ্গলবার রাতে ময়মনসিংহের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শেরপুর তিন আসনের জামাত ইসলামের প্রার্থী নুরুজ্জামান বাদল। বিএনপির একত্রিশ দফা প্রতিশ্রুতির মধ্য দিয়ে গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে কক্সবাজারের চকরিয়ায় এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন।
যে দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, সেই দেশের গণতন্ত্র শক্তিশালী হয়েছে। গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে একটি সংস্কারকৃত বাংলাদেশ, যার শহীদের স্বপ্ন ছিল, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
জাতীয় নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই এবং সাংবাদিকদের সত্য খবর প্রকাশের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর করার জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে চুক্তির প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছে চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীরা। কর্মবিরতিতে স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম। ইতোমধ্যেই সৃষ্টি হয়েছে কন্টেইনার জট। চট্টগ্রাম থেকে শামসুল হক হায়দারের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এনামুল হক।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই শতাংশ পণ্য পরিবহন করা হয় চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। লাভ কিংবা লোকসান সব ক্ষেত্রেই এই বন্দর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে গেল কয়েকদিন ধরে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতিতে প্রায় স্থবির বন্দরের অপারেশনাল কার্যক্রম। আন্দোলনকারীদের দাবি, এনসিটি লাভজনক টার্মিনাল হওয়ার পরও বিদেশি কোম্পানিকে পরিচালনার দায়িত্ব দেয়া দেশের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি। পাশাপাশি শ্রমিক কর্মচারীর চাকুরি হারানোর আশঙ্কা রয়েছে। তাই এই সিদ্ধান্ত থেকে কর্তৃপক্ষকে সরে আসার আহ্বান তাদের।
এই কর্মসূচি যদি আরও দীর্ঘায়িত হয় তাহলে রপ্তানি পণ্যের স্টক কিন্তু দশ থেকে পনেরো হাজার টিউজে চলে যাবে এবং এই বিশাল স্টকটাকে আমাদের রিলিজ করতে আমাদের দশ থেকে পনেরো দিন বা তিন সপ্তাহ লেগে যেতে পারে।
চট্টগ্রাম বন্দরকে আরও গতিশীল ও আধুনিকায়নের স্বার্থে এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষরের প্রক্রিয়া চলছে। তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলছে বন্দর কর্তৃপক্ষ।
এখনো পর্যন্ত চুক্তি হয়েছে এরকম কোনো খবর কিন্তু আমরা জানি না। সবাই যে এই ধরনের একটা এজিটেশন কিংবা এই ধরনের একটা মুভমেন্টে যাচ্ছে, এটা বিশেষ করে বন্দরের স্বাভাবিক কার্যক্রম এবং দ্রব্যমূল্য বৃদ্ধি সহ অন্যান্য ক্ষেত্রে প্রচুর প্রভাব ফেলছে।
দিনের পর দিন এভাবে বন্দরের কার্যক্রম বন্ধ থাকলে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। পাশাপাশি রমজানে নিত্যপণ্যের দাম লাগাম ছাড়া হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। N T V news desk.
লক্ষ্মীপুরে অবৈধভাবে প্রস্তুতকৃত ভোটের সিল জব্দের ঘটনায় সোহেল নামে একজনকে আটক করেছে পুলিশ। দুপুরে মামলার তদন্তকারী কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার রাতে সদর মডেল থানার উপপরিদর্শক হুমায়ুন কবির বাদী হয়ে জামাত নেতাসহ দুইজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এদিকে সিল জব্দের পরপরই বিএনপির পক্ষ থেকে আটক সোহেলকে জামাত কর্মী হিসেবে দাবি করা হয়েছে। এছাড়া সিল বানানোর অর্ডার দেওয়া জামাত নেতা শরীফ আত্মগোপনে রয়েছে। কর্মসংস্থান, মানবিক উন্নয়ন ও টেকসই নগরায়নের রোডম্যাপ নিয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন সিলেট এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির। বিকেলে নগরীর প্রধান নির্বাচনী কার্যালয় মিতা কমিউনিটি সেন্টারে তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। বাবার জানাজায় অংশ নিতে প্যারোলে মুক্তির আবেদন নামঞ্জুর হওয়ায় এক হাজতির বাবার মরদেহ আনা হলো কারাগারে। আজ সকালে কিশোরগঞ্জ জেলা কারাগারে এই ঘটনা ঘটে। ভৈরবের বাসিন্দা মিলন মিয়া একটি রাজনৈতিক মামলায় কারাগারে রয়েছেন। মিলনের বাবা দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। গতকাল মঙ্গলবার দুপুরে ভৈরবের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মিলন মিয়ার প্যারোলে মুক্তির জন্য জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্বপ্রাপ্ত জেলা প্রশাসকের কাছে আবেদন করা হলেও নামঞ্জুর করে মরদেহ কারাগারে নেবার নির্দেশ দেওয়া হয়। খবর শেষ করছি, যাওয়ার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো জানাবো আরেকবার। নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে একটি গুপ্ত দল, যারা মা বোনদের সম্মান করে না, বললেন তারেক রহমান। ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে জামায়াত, লালমনিরহাটে ডাক্তার শফিক। সংসদ নির্বাচন সামনে রেখে দেশজুড়ে জমে উঠেছে প্রচার। শেরপুর তিন আসনে জামাত প্রার্থীর মৃত্যুতে নির্বাচন স্থগিত। বিদেশি কোম্পানির সাথে চুক্তির প্রতিবাদে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি, স্থবির চট্টগ্রাম বন্দর। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।